প্রতি বছরের মতো চলতি বছরেও পয়লা জুলাই সারা দেশ জুড়ে পালিত হয়েছে জাতীয় চিকিৎসক দিবস। এই দিনটি চিকিৎসকদের অমূল্য অবদানকে স্বীকৃতি দেওয়ার জন্য নিবেদিত। এই বিশেষ দিনে রাজারহাটের বিধায়ক তাপস চ্যাটার্জির উদ্যোগে জাতীয় চিকিৎসক দিবস পালিত হয়। এদিন এমএলএ দাতব্য চিকিৎসা কেন্দ্র এবং নিরন্ন মানুষদের অন্নপ্রদান কর্মসূচি অন্নসত্র শুভ উদ্বোধন হল। ডক্টর বিধানচন্দ্র রায়ের প্রতিকৃতিতে মাল্যদান করে শ্রদ্ধাঞ্জলি অর্পণ করেন উপস্থিত ব্যক্তিত্বরা। এদিন উপস্থিত ছিলেন সুজিত বসু। এছাড়াও ছিলেন দক্ষিণেশ্বর রামকৃষ্ণ সংঘ আদ্যাপীঠের সাধারণ সম্পাদক ব্রহ্মচারী মুরাল ভাই, বিধাননগরের মেয়র কৃষ্ণা চক্রবর্তী সহ অন্যান্যরা।
আমি তো বলেছি, আমাদের এখানকার বিধায়ক তাপস চ্যাটার্জি, সে মানুষের জন্য কাজ করে। আজকে আর একটা তিনি চিকিৎসক দিবসে তিনি একটা ডাক্তার একটা ক্লিনিক তিনি করলেন, খুব ভালো, শুভেচ্ছা রইল। এমনও ডাক্তারকে আমি দেখেছি রাত্রি অব্দি কাউকে পাইনি, সেই ডাক্তারকে দিয়ে রাত্রিবেলায় একটা কেস হয়েছে, তাকে ধরে অপারেশন পর্যন্ত আমরা করিয়েছি বোর্ড বসিয়ে। তা ডাক্তারদের সমালোচনা করলে হবে দু একটা নিয়ে সমাজ না, কিন্তু সমাজ একটা বিরাট তার নিজস্ব গতি প্রকৃতি ধারায় সমাজ চলে। আমরা দু একটা মানুষকে নিয়ে কোথাও বিচার করব। ভালো কাজগুলো আমি এখানে প্রেস এসছে বলতে পারি, পজিটিভ কাজটা আপনারা ভালো করে আজকে যেহেতু পজিটিভ একটা কাজ তাপসদা করছে, এগুলোকে একটু হাইলাইট করুন। নেগেটিভিটিকে নিয়ে সমাজ চলে না। একটাকে নেগেটিভিটি কি করলো, কি কোথাও কোনো নেগেটিভিটি কি হলো না হলো, তা দিয়ে সমাজ চলে না। সমাজ চলে তার নিজস্ব গতি প্রকৃতি অনুযায়ী। এবং এই জিনিসটা আমি বারবার সবাইকে বলি, পজিটিভ কাজটাকে যদি করুন তাহলে সমাজও ভালো চলবে। আমরা টিভি করলেই দেখি বিভিন্ন ঘটনা হাইলাইট করে দিচ্ছে না, কিন্তু যে পজিটিভ কাজটা হচ্ছে সেটা কোনো বলছে না। নিশ্চয়ই আপনাদের সমালোচনা, আত্মসমালোচনা করবার অধিকার প্রত্যেকটা মানুষের আছে, আপনাদের এভরিথিং রাইট আছে। আমি কাউকে রাইট কোনো বলছি, একটা বিধায়ক হিসেবে তিনি একটা উদ্যোগ নিয়েছেন, একটা অন্ন সত্য করেছেন। আমাদের মা ক্যান্টিন যেমন আছে, সেটা যেমন চলে তার নিজস্ব গতি উদ্যোগ নিয়ে এখানে অন্ন সত্য করছে, একটা কার্ড দিচ্ছে রেগুলার, তো রেগুলার তারা খাবার পাবে, ভাত মাছ ভাত মাংস সব কিছু। আমিও ভাবছি একটা কার্ড তাপসদা তুলে নেব, তাপসদা আমাকেও একটা কার্ড দেবে। সিঙ্গারা তো খুবই প্রিয় খাদ্য। তাপসদা যেটা করেছে খুব পজিটিভ কাজ করছে, আমার শুভেচ্ছা রইল। সবাই ভালো থাকুন, আপনাদের পরিবার পরিজন। তাপসদার তো পরপর প্রোগ্রাম চলতে থাকে, কালী পুজো, দুর্গা পুজোর আগে কালী পুজো, খুঁটি পুজো, প্যান্ডেল শুরু হয়ে যায়। তা আমি তো পুজো করতে এখনো সাহস করতে
সাথী বলবে, একটু বলবে, একটু মহারাজ আর একটু আমাদের দু একজন আছে, এক মিনিট করে সবাই বলবে। আমি ছেড়ে দেবো, বেশিক্ষণ ডাকবো না। তার মধ্যে একটি মহতি কর্মসূচি, আমি একটু ইমোশনাল মানুষ। এই কে বলছে নাকি নেতারা নাকি পয়সা নিয়ে নাকি বিষয়টা করে, এখন সাংবাদিকদেরও বলবো তদন্ত করতে ইত্যাদি করতে। এখন তদন্ত করুক না করুক তাতে আমাদের কিছু যায় আসে না। আমি কখনোই বিশ্বাস করি না যে সুজিত বসু কখনো কোনো হকারকে পয়সা দিয়ে বসিয়েছে। যেদিন যেদিন এটা শুনবো সেদিন নিজে নিজেই গলায় দড়ি দিয়ে দেবো, সেদিন আর বুঝতে হবে যে এরকম আর বিষয়টা থাকবে না। তো যাই হোক, কেউ কেউ চিরকুট দেওয়ার জন্য আছে জন্মেছেন, আর কেউ কেউ মানে কেউ কেউ কাজ করার জন্য জন্মেছেন। সুজিত বসু কাজ করে। সুজিত, আমি নিজের ছোটোবেলা থেকে অনুপ্রেরণায় বড় হয়েছি। নারায়ণপুর বটতলায় গিয়ে হকার ওই বাটার রাস্তা দখল করে নেয়, যেতে পারে না পশ্চিম মেদিনীপুরের লোক। আমাদের আবার দুজন স্বনামধন্য লোক বাস করেন ওখানে, রহিমা বিবি এবং শাহনওয়াজ আলী মন্ডল, তারা দুজনই আমাদের প্রতিনিধি। ওই ভিতরটা পুরো মুসলিম পাড়া। আমার এখানে বসে আছে মসজিদ কমিটির মানে মানে সম্পাদক মতিয়ার রহমান, দীর্ঘদিনের আমাদের বন্ধু। ওইখানে আমরা সব লোককে সাইড করেছি করেছি একটা হ্যান্ডিক্যাপ লোক লঙ্কা বিক্রি করে, আগে যেমন আরাত্রিকার ওয়ার্ডে থাকে, তিন নম্বর ওয়ার্ডে থাকে, এই লোকটি আর হকারি করবে না। ছ হাজার টাকা যে মাইনে পায়, কাল থেকে ও এখানেই এখানেই ডাক্তারবাবুদের জল দেবেন, থাকবেন ইত্যাদি করবেন করবেন। এইরকমভাবে আমরা সবাই মিলে এইরকমভাবে ভাবুন, নিশ্চয়ই বিষয়টা হবে। আমি এখন আর সময় নষ্ট করব।
সরকারের গুরুত্বপূর্ণ মন্ত্রী সুজিত বসু মহাশয় তিনি এখানে উপস্থিত আছেন। মন প্রাণ ভরে যায় এবং কিছু কিছু মানুষ আছে এই বস্ত্রটাকে ব্যবহার করে অপকাজে ব্যবহার করে, এবং তাদের থেকে সাবধান থাকতে হবে আমাদের সকলে। আসল হচ্ছে স্বামী বিবেকানন্দ, ওনাকে যদি জিজ্ঞেস করা হয় যে ওনার সম্বন্ধে একটা কথা বলা হয় যে আপনি কি বোঝেন, আপনার কি জ্ঞান, আপনি কি না, বলে একটাই, এই গেরুয়া বসন, যে বসনটা হচ্ছে ত্যাগ, এই ত্যাগের বসন। আর আজকে মুরাল ভাই কত মানুষের পাশে থেকে কত ছেলেমেয়ের অন্ন, বস্ত্র এবং কর্মসংস্থান মায়ের কৃপায় তিনি দিচ্ছেন। আর তাপস দাকে কি বলবো, নেতাজি সংঘ যে ক্লাব শুধু কালী পুজো বা বিভিন্ন সামাজিক অনুষ্ঠান করেন না, তিনি মানব সেবা করেন, মানুষের পুজো করেন। এত মানুষের মুখে অন্ন তিনি তুলে চিকিৎসালয় তিনি চালু করতে চলেছে, সেটাও বড় ব্যাপার। এবং অন্ন অন্ন সত্য, যেটা কিনা যে মানুষগুলো অন্ন তাদেরকে দুপুরবেলা তুলে দেবে, ওপরওয়ালা আছে আপনাদের ভালো করবে। কাজ করেন বলে তো লোকেরা সমালোচনা করবে, যারা পারে না তাদের কাজ হচ্ছে সমালোচনা করা। আমি মনে করি ওটা আমার আশীর্বাদ, আমাদের কাজ করার প্রেরণা, আমাদের মা বাবার আশীর্বাদ, সেটা নিয়ে আমরা এগিয়ে যাব। কে কি বললো সেটা নিয়ে আমরা কেয়ার করি না, আমরা সত্যের সঙ্গে থাকি, মাটির সঙ্গে থাকি, মানুষের সঙ্গে থাকি, মানুষের আবেগকে আমাদের নিজেদের আবেগ মনে করে তাদের নিয়ে চলে। তার কারণ হচ্ছে মানুষ শেষ কথা বলে, আপনারাই শেষ কথা বলবেন। কে আপনার পাশে, কে আপনার পাশে নেই, কে ভালো কাজ করছে, কে সাপের ভূমিকা পালন করছে, সেটা আপনারা বুঝে গেছেন, বুঝে নেবেন। বিধাননগর মাথা উঁচু করে ছিল, আছে, থাকবে।
থাকা তাদেরকে একটা এরকম আত্মবিশ্বাসে নিয়ে যেতে হবে, আমি তোমাদের লোক, তুমি আমাকে কমিউনিটি দিয়ে বিচার করো না, মানবতা দিয়ে বিচার করো। আমি হিন্দু কি হিন্দু না, তুমি মুসলমান কি মুসলমান, এটা বড় কথা না। বড় কথা তুমি মানুষ, আমি মানুষ, এই মানুষ মানুষের মধ্যে সম্পর্ক না। আমি দীর্ঘ রাজনৈতিক জীবনে দেখেছি দুটো অংশের মানুষ গরিব, একটা মুসলিম মানুষ, একটা শিডিউল কাস্ট, হিন্দুদের শিডিউল কাস্ট মানুষ। যে কোনো সর্দার পাড়ায় যান টালির বাড়ি পাবেন, আর যে কোনো মুসলমান পাড়ায় যান টালির বাড়ি পাবেন। এই কাজটা পরিবর্তন করতে হবে। যদি পরিবর্তন করতে না পারি গভর্নমেন্টের ভয়েস বাড়বে, বাড়বে, মানুষ এক গাদা ভোট পাবো। এই পরিবর্তন করতে না পারলে আমরা ব্যর্থ, এই পরিবর্তন করতে না পারলে আমাদের জীবনটা ব্যর্থ, মানে ব্যর্থ। মুসলিমরা আমাদের বিশ্বাস করে এত ভোট দিচ্ছে, তাহলে সমাজকে আমাদের কিভাবে দেওয়া যায় এটা চেষ্টা আমি সেটা করবো। আমি আমাকে মুসলিম প্রেমী বলুন, ইত্যাদি বলুন, যাই বলুন।
দাদা, অন্ন সত্ত্বতে কতজন মানুষ অন্ন পাবেন?
আমি এখন পঁচিশ জনের যেহেতু প্রতিদিন খাওয়াবো, এটা বাড়লে বাড়বে। আমাকে একজন স্পন্সর, আমার বন্ধু, সে প্রচন্ড পরিমাণে তাকে আমি তাকে আমি সাহায্য করেছিলাম। চারজন ডাক্তার হয়েছে আমার চেয়ারম্যানের পয়সা, বলেছে আপনি যা চাইবেন তাই পাঠিয়ে দেবো, কারণ আপনার আপনি শুধু এই কাজগুলো করে যাবেন, প্রতিদিন পাবেন।
প্রতিদিনই পাবেন তারা?
আর এর পেছনে আমার একটা সেন্টিমেন্টাল ইনভলভমেন্ট আছে। আমি যখন জন্মেছিলাম আমার পিতা মাতার কোনো পরিচয় ছিল না, কারণ আমার কে পিতা কে মাতার জন্য আমার অনেক গঞ্জনার সম্ভব হয়েছে। আমি অ্যাকচুয়াল মাসিমা দিদিমা আমাকে মানুষ করে, লোকের বাড়ি কাজ করে, কাজ করা মানে যদি শোনেন কাজ করে মানুষ করে না, বড় লোকের বাড়িতে কাজ করে একটু মাছ চুরি করে স্কুলে যাবো তো খেতে নিত। সেই মানুষগুলোকে মনে রাখাটা আমার কাজ, কর্তব্য। যেন আমি নেতা হয়ে গিয়ে যেন ভুলে না যাই যে আমার একটা জীবন ছিল, এখন নেতা হয়ে গেছে, আইএস অফিসার স্যার করছেন, আইসি স্যার বলছেন, রাস্তায় গেলে পুলিশ অফিসার করছেন, চারজন মুস্তান আমার পাশে ঘুরতে পারবে, চারজন ছেলে আমাকে জিন্দাবাদ বলবে, যেন সত্যিকারের জিন্দাবাদ বলে। আমি যেদিন মারা যাবো সেদিন যেন মানুষ দশ মিনিট ধরে কাঁদে, দশ মিনিট ধরে কাঁদে যে মানুষ না সত্যি মানুষের জন্য আমরা এই মানুষগুলো যেন অন্ন পায়, এই মানুষগুলোর জন্য যেন জীবনে আমি অনেক ভালোবাসা পেয়েছি, অনেক গঞ্জনা পেয়েছি, অনেক অনেক বঞ্চনা পেয়েছি, কিন্তু মা কিন্তু কখনো মাথা নিচু করি মাথা নিচু করিনি। আমার এক বন্ধু গান গায়, এক গান গাইতো খুব ভালো, সুমন চট্টোপাধ্যায়, ওই যে হাল ছেড়ো না বন্ধু কণ্ঠ ছাড়ো জোরে, দেখা হবে তোমার আমার অন্য গানের খোঁজ। অন্য গান মানে এই গানটা খুব মানে খুবই মিনিংফুল গান, মিনিংফুল গান। আমি সুমন চট্টোপাধ্যায়কে যখন মঞ্চে পাই বলি এই গান, এই গানটা আপনার অনুপ্রেরণা, এই গানটা আমার কাছে খুব অনুপ্রেরণা। আমরা এই কাজ করে মানুষের জন্য করবো, অন্য সত্ত্বে প্রতিদিন পাবে না। আর এরকম সরকারি ব্যাপারের মতো না, এই ভাত ডাল তরকারি ছবি নিয়ে চলে যাও, মানুষ বসে থাকবে, একদিন ভাত ডাল মাছ পাবে, একদিন ভাত ডাল মাংস পাবে, একদিন ভাত ডাল ডিম পাবেন, একদিন।
সকলে এগিয়ে আসে, তাহলে আমাদের সংসারটা সোনার সংসার হয়ে যায়।
সেই জন্যই সকলকেই এইভাবে উদ্যোগ নিতে হবে কিছু কিছু কাজ করার জন্য। স্বামীজি বলতেন, work unto death for others, I am with you. When I am gone, my spirit will work with you. This life comes and goes. It is better, far better to die in the field of duty than to die like worldly worms. Duty করলে বিউটি বাড়ে। আমরা জন্ম থেকেই একটা ঋণ নিয়ে জন্মগ্রহণ করেছি। স্বামীজি বলতেন, we have to bear in mind that we are all debtors to the world. The world does not owe us anything. It is the great privilege for all of us to do something for the world. In helping the world, we really help ourselves. এইভাবে যদি সাহায্য করা যায় তাহলে আমাদের সংসারটা বড় আনন্দের হবে।